আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশি তল্লাশি ও হাজিরার নোটিশে হাইকোর্টের কড়া ভৎসনার মুখে পড়েছে পুলিশ। বিচারপতি তীর্থঙ্কর দাস বলেছেন, অভিযোগকারী রোগী নন, তাহলে কিভাবে থানায় গেল আর মামলা শুরু হলো? বহু ক্ষেত্রেই তো জেনারেল ডায়েরি করেই ফেলে রাখা হয়, এরপরেই প্রেসক্রিপশন ছাড়াই কিভাবে মামলা রুজু করছে পুলিশ, প্রশ্ন বিচারপতির। পুলিশের কাছ থেকে কেস ডায়েরি তলব করেছে কলকাতা হাইকোর্ট। বুধবার এই মামলার শুনানি রয়েছে। জুনিয়র চিকিৎসকের বাড়িতে তল্লাশি তলব নিয়ে বিস্মিত খোদ আদালত। গোটা প্রক্রিয়ায় হতাশা প্রকাশ করে বিচারপতি তীর্থঙ্কর দাস বলেছেন, এফআইআর করতে গেলেও ন্যূনতম কিছু তথ্য লাগে। ছত্রে ছত্রে পুলিশের অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। আসফাকুল্লা নিজেকে ইএনটি বিশেষজ্ঞ বলে দাবি করেছেন, তার প্রমাণ কোথায়? একজন এমবিবিএস হিসেবে আসফাকুল্লা নাইয়া তো প্র্যাকটিস করতেই পারেন।
ওদেরকে কেস ডায়েরি আনতে বলেছে রাজ্য সরকারকে। আর একই সঙ্গে কোর্ট তার অসন্তোষ প্রকাশ করেছে যে এই এফআইআর উপর ভিত্তি করে কিভাবে, এই অভিযোগের ভিত্তি করে কী করে এফআইআর রেজিস্টার করে ইমিডিয়েটলি, সে ব্যাপারে কোর্ট জানতে চেয়েছে।
আইন আইনের পথে একটা চলবে। আইন এবং কোর্ট বিচার যে জায়গাটা আছে, আমি মনে করি এখনও ন্যায় বিচারের জায়গা আছে এবং আইনি পদ্ধতিতে যে ধরনের সওয়াল জবাব হবে সেটা আইন তার নিজস্ব পথে চলবে বলে আমি মনে করি।
সামনে।